Super duper hit. Finally Bin Kalam by Mawa signature collection. Okay, দুইটা কালারে ধরি। সো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সো একটু হাই হ্যালো একটু কমেন্ট করে জানিয়ে দেন নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসলাম। এগুলো টোটালটা কিন্তু ইন্ডিয়া থেকে আপা অর্ডার করে আরো এক দেড় মাস আগে। এটা এই ডিজাইনটার অনেক গল্প আছে। এই কাপড়টা কিন্তু সরাসরি কোনো দোকান না, শপ না, এই কালারটা কোথাও পাবেন না, হ্যাঁ মার্কেটে গেলেও পাবেন না। এটা কিন্তু আপা আমরা সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেছি কাপড়টা, দেন আমরা এটা আমাদের ফ্যাক্টরি থেকে মেকিং করা, টেলার মেকিং যেটা বলে, হ্যাঁ। সো দুইটা কালারই ফাটাফাটি সুন্দর। পরার পরে এই লং টাইপের ড্রেসগুলো চাচ্ছিলেন সবাই, একদম ফ্লোরটাস টাইপের লং টাইপের ড্রেসগুলো আপা, এগুলো দেখাবো। একবার করে একটু শেয়ার করতে হবে, আজকে দেখাইতে হবে নতুন ব্র্যান্ড। আমাকে একটু সাপোর্ট করার জন্য হলেও, বিন কালাম বাই মাওয়াকে সাপোর্ট করার জন্য হলেও কিন্তু আজকে একটু শেয়ার বেশি চাই, না হলে কিন্তু আমি আর লাইভে আসবো না। সো এইটা আপা এই টাইপের গুলো চাচ্ছিলেন বিশেষ করে আপা। এটাও যে আমাদের লাস্ট যে এথনিকটা গেল না, হোয়াইট কালার আর ব্লু কালারের ওই প্যাটার্নে করা, বাট আমরা আমাদের মতো একটু কাস্টমাইজ করেছি কাস্টমারদের জন্য কোনটা কোনটা ভালো হয়। আপা এটা শর্ট কোয়ান্টিটি, যেহেতু এগুলা কাপড় আসে খুব অল্প পরিমাণে, খুব চাইলেও বেশি আনা যায় না, মাত্র হান্ড্রেড পিসের একটা কোয়ান্টিটি। এটার প্রত্যেকটা মানে এটা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। তো যারা সত্যি সত্যি বিন কালাম বাই মাওয়া আর জান্নাতুল মাওয়াকে ভালোবাসেন, অ্যাস্টারকে ভালোবাসেন, তারা আজকে লাইভে অবশ্যই থাকবেন। আমরা এটার জন্য গতকালকে থেকে ওয়েট করছিলাম। তো এই জিনিসগুলোর অনেক গল্প আছে, এটা অন্য কোনো ব্র্যান্ডে এই টাইপের জিনিসগুলো ইউজ করে না, অ্যান্ড এটা একেবারে প্রমাণ করা যাবে। এগুলো সব অ্যাক্সেসরিজ গুলো সবই মানে ইম্পোর্ট করা, মেকিংটা বিডিতে হওয়া, সব ইম্পোর্ট, এখানকার কোনো কিছু বিডির না, জাস্ট মেকিংটা আমি বাংলাদেশি। সো ও একদম রিচ ক্যাটাগরির ফ্যাব্রিক দিয়ে আপা এটা করা। এটা সামার ফ্রেন্ডলি, আরামদায়ক, যে বলে না, এটা কটন শিফনের মধ্যে, তো এগুলো অন্য কোথাও পাবেন না। এইটার জন্য পেজে মাথা নষ্ট করে দিয়েছে। And to be very honest, এইটা পরে যেদিন আমি শুটে যাই, খুব প্রমিনেন্ট একটা জায়গায় গিয়েছিলাম, অনেক ফরেনাররা ছিল, তারাও এসে মানে আমার ড্রেসটা দেখে খুব প্রশংসা। কেউ বলে টার্কিশ কাট, কেউ বলে অ্যারাবিক কাট, মানে একেবারে কাটিংটাই আলাদা। আপা আপু আপনি যে জুয়েলারি লাইভ করেছেন ওইটা কি আপু আসবো, ওটাও আসবে। তোমাকে খুব সুন্দর লাগছে আপু, thank you so much. তো দুইটাই আমরা খুব মানে খুবই হাই কোয়ালিটি মেটেরিয়াল দিয়ে করা, অ্যান্ড ডিজাইন প্যাটার্ন আপা কি বলবো, অনেকগুলো সাইজ আছে, আমরা ফর্টি এইট সাইজ পর্যন্ত করেছি এটা, ফর্টি ফর্টি টু মানে এম এল এক্সেল এভাবে করা আছে। আপনাদের সাইজ বলবেন। এটা কিন্তু লুজ প্যাটার্নে যাবে আপা, আমি আবারও বললাম এই ফিতাটা জাস্ট আমরা শোকে, যারা মনে করবেন যে আমার একটু লুজ বেশি তার একটু টাইট করে নিতে পারবেন, টানলেই টাইট হবে, বাট আমার কাছে লুজ প্যাটার্ন ভালো লাগে তাই আমি লুজ করে রেখেছি। মানে এটা এখানে এক, আর লংটা রেখেছি আপনি এমন লংয়ে যেন সবাই পরতে পারে।
একবার করে একটু শেয়ার করে দেন, কারা কারা শেয়ার করলেন এটাও জানাবেন। এটার হাতাটা দেখেন কতটা কাপড় দেওয়া, এটা নর্মাল কোনো কাপড় না, কটন শিফনে করা, এটা cotton material, but cotton luxurious chiffon টাইপের যেটা হয় না। আপু ঢাকায় আপনাদের আপু এইটি টাকা। আপু আপনাকে আমার খুব ভালো লাগে, সবাইকে বলি আপনাকে এত ভালো লাগে। ও thank you so much আপা, আসলেই সুন্দর, একেবারে ইউনিক প্যাটার্নের। একবার করে একটু শেয়ার করে দেন। এটা পরে যদি জুয়েলারি লাইভে বসতাম এটার জন্য পাগল হয়ে যাইতেন যে মা আপু এটা কি পরছে। বিশেষ করে ব্ল্যাক এর সাথে যে মাল্টি কালারের টাচ আপ আপা, একেবারে অন্যরকম সুন্দর লাগবে সবাইকে। একবার করে সবাই একটু শেয়ার করে দেন। দুইটা ডিজাইন দেখাবো, এটার পরে তো আরো লাইভ থাকবে। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই। এটার সাথে আপনারা যা যা পাচ্ছেন, হ্যাঙ্গার করো ওটা দাও। এটার সাথে আপনারা কি কি পাবেন সেটাও আমি একটু দেখিয়ে দিই। কি ব্যাপার আমার কমেন্ট স্টপ হয়ে গেল কেন? আচ্ছা এটা আমি জানি আজকে আবার কমেন্ট স্টপ হয়ে যাচ্ছে, অফ করে অফ করা হয়েছিল না ফোন, তাও হচ্ছে না। তো এইটা গেল আপা, অনেক বেশি সুন্দর। আবার প্রবলেম দেখাচ্ছে মোবাইলে, রিফ্রেশ না দিলে ইয়ে আসতেছে না। তো এইটা হলো ইনারটা আপা, ইনারটা একেবারে পাকিস্তানি কাটে করা, যেহেতু ভেতরে থাকবে তো এভাবে করা। এটা ইনারটা এভাবে করেছি আমরা। প্যান্ট আপা, এই কাপড়গুলো আগে আমরা কি একটা রেমি সিল্ক টাইপের কাপড় দিতাম, এবার কিন্তু আপা একেবারে মাখন সিল্ক, যেটা হাই কোয়ালিটি ব্রিদেবল ফ্যাব্রিক। যতদিন যাচ্ছে আমরাও শিখছি। এটার ক্রেপ শিফন টাইপের একটা সফট হাই কোয়ালিটি কাপড়, কোনো ইনার লাগবে না এগুলোর সাথে, হ্যাঁ ট্রান্সপারেন্ট না, বাট এত বড় একটা পাজামা এক হাতে, মানে আমরা এটাতে সর্বোচ্চ ট্রাই করেছি আপনাদের কমফোর্ট দেওয়ার জন্য। কতটুকু কি করলে আপু আপনারা কমফোর্টেবলি ড্রেসটা ক্যারি করতে পারেন। আপু আজকে আনারকলি লাইভ হবে হতে পারে। আচ্ছা আপু প্রাইস, আপু এটার আমি ডিটেলসটা বলি, তারপরে আমি প্রাইস বলবো। আগে এটা ডিটেলসটা আমি বলবো, কারণ একদম ইউনিক একটা কালেকশন, একেবারে আলাদা কিছু আপা, যেটা অন্য কোথাও পাবেন না। মানে এই টাইপের কালার গুলশান বনানীতে এরকম ড্রেসগুলো বারো থেকে চোদ্দ হাজার টাকা পর্যন্ত পড়ে যায়। তো সেই জায়গায় আপা আমরা যেহেতু হোলসেলার, একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকি। তো এটা আমি ড্রেসটা দেখুন স্টার্ট করি, এই হ্যাঙ্গার থেকে দেখে তাহলে ভালো বোঝা যাবে। আপা এইগুলা না মানে এক গজ ছয়শো থেকে সাতশো টাকারও বেশি, মানে নর্মালি জাস্ট আমি বললাম এইগুলা খুবই এক্সপেন্সিভ লেস লেস এগুলা অন্য কোথাও পাবে না। এই লেসগুলো আপা মানে কাস্টমাইজ করে আমাদের কাছে আগে ছবি পাঠানো হয়েছে, তারপরে এই লেসগুলো আমরা ইন্ডিয়াতে দিয়ে আপা এই ড্রেসটা মেকিং করতে এক মাসের ওপরে সময় লেগেছে। ইভেন যাদের কাছ কাছ থেকে এই কাপড়টা কালেক্ট করা তারা বলেছে এতদিন হয়ে গেল কাপড় নেওয়া, তাও কেন ডিজাইন আসতেছে না। তো আপু আমাদের কাপড় আসছে, তারপরে লেসটা আসছে, তারপরে আবার এইটা আসে না। এটা আমরা গত কালকে পেয়েছি না, গত পরশুদিন যেদিন শুট করি ওই দিন সকালবেলা এটা পেয়েছি, যেদিন এটার ফটোশুট করা হয় ওই দিন সকালবেলা এটা পাওয়া হয়েছে। তো মানে এটার অনেক ট্র্যাজেডি গল্প, এগুলো একেবারে হাতে বানানো স্যাম্পল দিয়ে করা। আমি এবার ডিটেলসটা আপনাদেরকে বলে দিব। আপু আমি শেয়ার করেছি, কারা কারা এটা অর্ডার করবেন একটু বলে দিবেন।
কালাম ভাই মাওয়াতেশ লাইক কমেন্ট শেয়ার থাকলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এইটার সাথেও সবার প্রথমে মাথা ঠান্ডা করেন, সবার প্রথমে এইভাবে কাপড়টা হাত দিয়ে ধরে দেখে নেবেন আমার কথা কাজের মিল আছে কিনা। মানে একেবারে এটা কোনো সিল্কি টাইপের খোঁচা দিবে এই টাইপের ফ্যাব্রিক না, এটা একেবারে তুলার মতো নরম আর এতটা ব্রিদেবল একটা ফ্যাব্রিক, মানে বাতাস পাস করবে, সিনথেটিক কাপড় না, কটন, কটন শিফন, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভয়েল কাপড়ের মতো। আবারও রিপিট করলাম, হান্ড্রেড পার্সেন্ট ভয়েল কটন কাপড়ের মতো। হ্যাঁ, সো এইটা হচ্ছে এরকম ক্রেপ কটন শিফনে করা, ক্রেপ কটন শিফনে করা, এটা কেউ চাইলেও কপি করতে পারবে না। মিনাকারি করা পায় একটা প্রিন্টের মধ্যে কতগুলা, এটা সামনাসামনি দেখলে বুঝবেন কাপড়ের শাইনেসটা, এটা লাইভে বোঝা যাবে না। এটার মধ্যে কতগুলো কালার ইউজ করা হয়েছে জাস্ট দেখেন, মানে এত মানে ব্ল্যাকের সাথে এই যে কম্বিনেশন, যে ফ্লাওয়ার মোটিভ, খুবই ট্র্যাডিশনাল, ট্রেন্ডি, ট্র্যাডিশনাল না ট্রেন্ডি। আর এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, এটাও একেবারে গলার সাথে, এটার লেসটা অনেক। আর হাতাটা আপা আপনার তিনটা হাতা এর মধ্যে দিতে পারবেন। হাতাটা পুরাটা ভেলভেট কাটে করা, হাতাটা ওটা সরে ফেললে হয়, হাতাটা পুরাটা ভেলভেট কাটে করা, যেটা প্রপার একদম লুজ প্যাটার্ন, এই জায়গা থেকে একেবারে স্ট্রেট, মানে কোনো কার্ভ নাই, একদম স্ট্রেট কাটে করা, একদম স্ট্রেট কাটে করা। এগুলো একটু এক্সক্লুসিভ হবে আপা, আমি বলে দিই। নর্মালি কাপড়গুলোর গজই হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা নর্মাল, মানে এটা সাড়ে তিন হাত বহরের, মানে এটা ওয়াশের পরে কোনো প্রবলেম করবে না। হ্যাঁ, তো এটা নর্মালি ছয়শো পঞ্চাশ টাকা গজ, একটা কাপড়ে সাড়ে তিন গজের ওপরে কাপড় গেছে। জাস্ট দেখেন ভেতরের ইনার প্যান্ট, লেস, টার্সেল, এই টার্সেল গুলো আপু চারশো থেকে পাঁচশো টাকা নেয়, মানে ইন্ডিয়া থেকে আনলেও এইরকম। মানে আমি চাইলে কম দামি এই কাপড় দিয়ে লেস বানাইতে পারতাম, বাট এতটা মানে টার্সেল বানাতে পারতাম, বাট এতটা সুন্দর হতো না আপা। হ্যাঁ, যেটা দেখে মনে হবে একটা ব্র্যান্ডের কোয়ালিটি। আচ্ছা আপু, গলা তো বড় হবে, কারণ এটা নিচে তো ইনার ইনার দেওয়া, গলা তো বড় করতেই হবে, নাহলে ডিজাইন, এটা ডিজাইন এই জন্য তো ইনার দিচ্ছি আমরা। পুরো লাইভ ভিডিওটা দেখেন, তারপরে কমেন্ট করেন যে এটা ডিজাইনটা কি। হ্যাঁ, তো এই কারণে বলে দিলাম। তো এইটা গেল আপা, এটার সাইজ পাবেন ফর্টি, ফর্টি হলে এটা ফর্টি টু মতো যাবে, কারণ এটা লুজ প্যাটার্নে পড়তে হয়। ফর্টি বা ইনারের সাইজটা আমি বলে দিচ্ছি, ওপরের কোটির সাইজটা লুজে যাবে। Forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে করেছি। এটা লিমিটেড এডিশন, আপনারা জানেন, এটা আসলে থাকেই না। এবার আসবো আপা আমাদের, আমরা এই যে এই জায়গা থেকে একটু ফাড়া দিয়েছি, যেটা আমাদের এথনিকে ছিল, এটার কাটিংটা এথনিক থেকে নেওয়া আর কিছুটা আমাদের কাস্টমাইজ করা। তো এখানেও সুন্দর করে একদম পাকিস্তানি লং ড্রেস গুলো এখন চলতেছে আপা। তো সব জায়গায় এত কপির ছড়াছড়ি, তো আমরা একটু ভিন্নতার ছোঁয়া নিয়ে আসলাম যে আমরা একটু ডিফারেন্ট কিছু দেই, বিশেষ করে হিজাবি বা বোরখা বা যারা একটু সানগ্লাস পরবেন এটার সাথে সেই রকম লাগবে। অনেক সুন্দর একটা ড্রেস, এই প্রাইস না জেনে অনেক আগে অর্ডার করে ফেলেছে আপু, আমি জানি। High quality, high quality, high. এটার প্রিন্ট আর কাপড় দেখলে আপনারা জাস্ট আমাকে এসে একটা হাত দিয়ে দিবেন যে মা আপু এটা এতদিনে মনের মতো একটা সিরিজ নিয়ে আসলাম। তো সাইজ এটা ফর্টি এইট সাইজ পর্যন্ত আমরা করেছি আমার প্লাস সাইজের আপাদের জন্য। আচ্ছা, এটা লেন্থ হবে আপা আমাদের ইয়ে মেজারমেন্ট করো তো, এটা লেন্থ মেবি আমাদের ফিফটি বা ফিফটি টু তে হবে, লেন্থ মেবি ফিফটি বা ফিফটি টু তে হবে। যে সকল আপাদের হচ্ছে এটা ধরো, হ্যাঁ আমি ইনারটা দেখাই, এটার মেজারমেন্ট করো, পানি দিও তো। ইনারটা হবে আপা, এটার গলা বড় না হলে তো ভালো লাগবে না দেখতে, হ্যাঁ, কারণ এটার ইনারটা দেখেন একেবারে পিকে স্টাইলে করা, এখানে কার্ভ করা, এত হাই কোয়ালিটি ক্রেপ শিফনে করা, সফট আপা, কোনো ইচিং বা গরম লাগবে না। এইবার আমরা পার্ট বাই পার্ট, সময় লেগেছে আমাদের ডিজাইনটা প্রোভাইড করতে, বাট পার্ট বাই পার্ট আমরা এটা ডার্ক কাস্টার্ড ইয়েলো টাইপের কালার, এইটার সাথে ম্যাচ করে করা।
ফোরটিন।
তো ফিফটি ফিফটি বা ফিফটি ওয়ান মতো আছে, ফিফটি বা ফিফটি ওয়ান মতো পাবেন আপনারা, ফিফটি বা ফিফটি ওয়ান মতো যাবে। এবার পায়জামাটা দেখো, প্যান্ট প্যান্টটা দিয়ে দাও, ট্রাউজারটা একটু দেখাই দেই। ট্রাউজারটা খুবই সুন্দর আপা, ফর্টি ওয়ানে যাবে, ট্রাউজারের লংটা যাবে ফর্টি ওয়ানে, ভেলভেট কাটে করা, এই যে শেপিংটা দেখেন, ফর্টি ওয়ানে যাবে পায়জামাটা। পায়জামা বেশি বড় না হলে এটার সাথে ভালো লাগবে না। পায়জামাটা ফ্লোর টাচে হবে, পায়জামাটা একদম ফ্লোর টাচে হবে, এটা একটু দেখে শুনে তারপরে অর্ডারটা প্লেস করবেন। টোটাল তিনটা পার্ট পাচ্ছেন, প্যান্ট পাচ্ছেন হাই কোয়ালিটি ফ্যাব্রিকে করা, তারপরে ইনার পাচ্ছেন, ইনার পাচ্ছেন, তারপরে পাচ্ছেন হচ্ছে আপা আমাদের ওপরের কোটি, মেন যে ড্রেসটা এইটা। তো এইটা আপা চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এটা সবাইকার জন্য করা না, এই টাইপের ডিজাইনগুলো সবাইকে পড়তে হবে এমনও কোনো কথা না। ডিজাইনার কালেকশন আপা, এগুলোর খরচ এমনই পড়ে। এটা আমাদের একেবারে কস্টিং প্রাইসে প্রথমবারের মতো আমরা জাস্ট দিলাম, পরবর্তীতে প্রাইসটা বাড়তে পারে, তো এই জন্য আমি আগে বলে দিলাম চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা যাবে ফিক্সড প্রাইস এইটার, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যদি আপনার বিন কালাম বাই মাওয়াতে লাইক কমেন্ট করা থাকে আর সেটার স্ক্রিনশটটা যদি অ্যাস্টারে বা বিন কালাম বাই মাওয়াতে দিতে পারেন আপনারা, আপনারা দুই পেজে অর্ডার করতে পারবেন। বিন কালাম বাই মাওয়া দেখেন আমার ক্যাপশনে ট্যাগ করা আছে আমাদের নতুন পেজ, যদি কোনোদিন হারাই যায় ওই পেজে আমাকে পাবেন, আর না অথবা অ্যাস্টার লাইফস্টাইল অর্ডার করে দিবেন। অ্যান্ড এটার ডেলিভারি চার্জটা ফ্রি হলে বিন কালাম বাই মাওয়ার লাইক কমেন্ট থাকতে হবে। তো এটা জাস্ট নিয়ে নিবেন আপনি, এটার প্রাইসটা যাবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চার হাজার আটশো আশি টাকা বিল করে ইনভয়েস পাঠাইছে আপু, ঠিক করে দিবে, আপনি একটু যোগাযোগ করেন, ঠিক করে দিবে, বাইরে যেতে হবে। এবার দেখাবো আপা এইটা। আচ্ছা, দুইটারই কোয়ান্টিটি খুব অল্প পরিমাণে করা, দুইটারই কোয়ান্টিটি খুবই অল্প পরিমাণে করা আপা, আমি আবারও বলে দিচ্ছি, দুইটারই কোয়ান্টিটি অতিরিক্ত অল্প পরিমাণে করা। আমরা অফিসের মধ্যে সবাই বলা বলি করছে যে সামনাসামনি কাপড়ের কোয়ালিটি, ডিজাইন প্যাটার্ন অনেক বেশি পছন্দ করবেন আপনারা। আর আমাদের যে মানে আহারে কালোটার সাথে হিসাব করে দেখালাম না, ভুলে গেছি।
এত বেশি সুন্দর, এত বেশি, মানে আপনারা এই ড্রেস পরলে পর্দা করা নিয়েও কোনো চিন্তা করতে হবে না, মানে একেবারে সুন্নতি ড্রেস, একদমই সুন্নতি ড্রেস। যারা হিজাব বোরখা পরেন, আবায়া পরেন, তারাও এটা নিতে পারবেন। মাথা ব্যথা গেছে আমার, এটা বেশি এক্সাইটেড হয়ে গেলে যা হয়। এটা বেশি সুন্দর, এটা সুন্দর। কালোটার সাথে একটু হিজাব করে দেখাতে চাইলাম, আমি লাস্টে আবারও দেখাবো। কালোটার সাথে একটু হিজাব ক্যারি করে আপনাদেরকে দেখাই দিব যে কেমন লাগে বা কেমন হয়েছে। আপনারা আপনারা অনেক বেশি পছন্দ করবেন, এতটুকু আমি বলতে পারি। এই ডিজাইনটা নিয়ে আপা হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হবে। বারবার একবার উল, কি ব্যাপার, আমার কখনো ড্রেস চেঞ্জ করতে টাইম লাগে না, উল্টা পাল্টাই ফাইনালি করলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার এইটা পরে আসছি, দেখেন এটা পরে আসছে। আপু তুমি প্রতিদিন চমক আর চমক দিচ্ছ আমাদের, এইটা কেমন লাগে দেখেন। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই তাহলে আরো ভালো মতো। এটা যা সুন্দর, এন্ড এটার সাথে স্কার্ফ দিবেন আমাকে, আমি একটু হিজাব করেও দেখাবো। মাশাআল্লাহ, এটা পরলে আপা আপনাদের দেখেন একেবারে কাভার করা, একেবারে ফুল, আপনাদের আরো এই পর্যন্ত আসবে হাতাটা, এত বেশি সুন্দর লাগবে। আর এইটার টার্সেলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, টিল কালারের মধ্যে, ডিজাইন প্যাটার্নটা ইউনিক টাইপের। তো এটা আপা আপনারা যাদের একটু লুজ মনে করেন হালকা একটু চাপাই নিতে পারেন এইভাবে, অথবা আমি লুজ পরতে পছন্দ করি, আমি ফিটিং করি না এগুলা। শেয়ার ডান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু করে কমেন্ট করিয়েন, একটু অ্যাপ্রিসিয়েট করেন, ভালো না লাগলেও অ্যাপ্রিসিয়েট করেন, ভালো লাগলে তো অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন। একটা ডিজাইনের গল্প অনেক থাকে। আমি টানা একটা মাস এই ডিজাইনগুলোর জন্য আপনি একটু রেস্ট করতে পারি নাই। আপু ফার্স্ট ড্রেসটা নিউ কালেকশন আনো আপু, সব চলে আসবে। হ্যাঁ, একটু একটু ধৈর্য ধরেন আর অপেক্ষা করেন। তো এটা আমি একটু দেখাবো, মাথা নষ্ট টাইপের একটা কালেকশন। তুমি যেমন সুন্দর, তোমার কালেকশনগুলো অনেক অনেক সুন্দর। অ্যাস্টার লাইফ স্টাইল আপু, thank you so much. তো এটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানান আমাকে, এটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানান। তার আগে আমি একটু স্কার্ফটা দেন, একটু হিজাব করে দেখাই যে এটা, এটা তো এসে এটার সাথে সানগ্লাস পরে চলে যাবেন কোথাও, একেবারে সবার আগে আগে থাকবেন, একদম ট্রেন্ডি একটা ড্রেস। এছাড়াও আমি একটু স্কার্ফ দিয়ে দেখাই পরলে কেমন লাগে। আপু ওটা তো আমাদের প্রি অর্ডার, ওটা প্রি অর্ডার করেন চলে আসবে। হ্যাঁ, প্রি অর্ডার করেন, একটু সময় তো দিবেন, বানাইতে তো সময় লাগে। এই যে এটার সাথে আপনারা চাইলে এমন সুন্দর করে হিজাবও ক্যারি করতে পারবেন, আবায়া স্টাইলেও পরতে পারবেন, অনেক সুন্দর।
ম্যাচিং করলে আরো ভালো লাগতো, যদি আপনারা ম্যাচিং করে পরেন তাহলে আরো ভালো লাগতো। ড্রেসগুলো খুব আপু এটা অনেক সুন্দর, এটার লং এর জন্য এটা এটা যদি এখন এই এই জামা যদি এখন এতটুকু হয় ভাল লাগবে? দেখেন ভাল লাগবে? লং এর জন্যই তো আপনাকে আরো টল লাগবে। এখন যারা লম্বা না তাদের দুঃখ তো এটা, এটা তারা পরতে পারবে না বা পরার ইচ্ছা না, তারা একবার পরে দেখেন ভালো লাগবে। অনেক সুন্দর ড্রেসটা, আর লংটা এমন ভাবে দিয়েছি সবাইকার পারফেক্ট হবে। লংটা এমন ভাবে দেওয়া, এইটাতে আপা খরচ আমাদের বেশি বেড়েছে যে এই লেসটার জন্য, কারণ এটা আমাদের কালার কালার করতে হয়েছে এটার সাথে ম্যাচিং করে, দেন আমাদেরকে কালার করে তারপরে এইভাবে পাঠিয়েছে। তারপরে আমরা দুইটার একই প্রাইস রেখেছি, চাইলে কিন্তু কমানো বাড়ানো যেত, বাট একই প্রাইস রেখেছি। আর এই লেসগুলো জাস্ট একটু দেখেন যে এটা মার্কেটে ভাইরাল, এগুলো কোথাও পাবেন না, অ্যান্ড এই কাপড়ও কোথাও পাবেন না। একেবারে ক্রেপ কটন শিফনের মধ্যে খুবই হাই কোয়ালিটি। হাতাটা দেখেন আর এটার কাটটা দেখেন আপা, একদম স্ট্রেট কাট, কোনো কার্ভ নাই, একদম স্ট্রেট কাট, ফুল স্লিভের মধ্যে টোয়েন্টি থ্রিতে মতো আছে স্লিভ, অ্যান্ড লং হবে আপা ফিফটিতে। তো যারা একটু খাটো তাদের আর একটু লং হবে, আর যারা মিডিয়াম হাইটে আছে তাদের একদম পারফেক্ট হবে। এটা লং না পড়লে ভালো লাগবে না, এটা শর্ট প্যাটার্নে দিলে ভালো লাগবে না। প্রাইস প্লিজ আপু, দুইটা একই প্রাইস চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এইবার আমি আসবো কটন ক্রেপ শিফনের, টানলেও ছিঁড়বে না, বাসায় হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করতে পারবেন, আয়রন করা লাগবে না, গরম লাগবে না, আর কি চান, কখনো কিছুই করতে হবে না। আমি একটু কস্ট আমার বেড়েছে আপা, আমি কস্ট বাড়লেও আমি আমি ট্রাই করেছি বেস্ট কালেকশনটা দেওয়ার জন্য আপনাদের। কস্টিং বাড়ুক কিন্তু বেস্ট কালেকশনটা না দিলে কি হবে, আমার যেন কেউ বদনাম করতে না পারে। আমি পাঁচশো টাকা বেশি আমার খরচ বাড়ুক, আমার কথা হচ্ছে মানুষ স্যাটিসফাইড হোক। আর এটা সবাইকার জন্য না, এটা একটু গুলশান বনানী স্টাইলে করা, যে বিভিন্ন ডিজাইনারের যে কালেকশন গুলো থাকে ওই জায়গা থেকে করা। তো এই কালেকশনটা হচ্ছে সবাইকে মাথায় রেখে করা ওরকম না। আমার এই টাইপের কিছু কাস্টমার আছে যারা আমার প্যাটার্নের ড্রেসগুলো পরে। আমি পার্সোনালি যখন কোথাও যাই এই টাইপের ড্রেসগুলো, এথনিক পাকিস্তানি ব্র্যান্ডের একটু লং ঢিলা লং টাইপের ড্রেসগুলো আমি ক্যারি করি। তো এটা আমার জন্য হচ্ছে, মানে আমার প্যাটার্নের জন্য। তো সবাইকার জন্য সব স্টাইল না, অন্যদের জন্য অন্য স্টাইল করব। এই টাইপটা যারা পরে এই কাস্টমারদের জন্য এই স্টাইলটা করা। যে কয়টা ড্রেস নিয়েছি সব সুন্দর। সরাসরি আপু তোমার মেড করা ড্রেসগুলো অনেক সুন্দর থাকে, thank you so much আপু। এটা অনেক বেশি হাই কোয়ালিটি, হ্যাঁ, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এখানে টার্সেল দেওয়া আছে, এটার সাইডে আমরা এটা পাবো। পিকচার ছবির থেকে আমরা খুব আফসোস করছিলাম, এটা লাইভে এই কাপড়ের সৌন্দর্যটা আসে না, অনেক বেশি সুন্দর।
বিন কালাম বাই মাওয়া এই নামটা শুনলে কেন জানি মনে হয় অনেক এক্সক্লুসিভ একটা ব্র্যান্ড। আমি কথা বলি, বিন কালাম বাই মাওয়া অনেকে মনে করে পাকিস্তানি কোনো ব্র্যান্ডের নাম থেকে নেওয়ার না, এটার একটা স্টোরি আছে, কোনো একদিন বলবো। অনেকেই মনে করে থাকেন যে এটা মানে আমরা পাকিস্তানি কোনো নাম কপি করেছি বা নো ডিয়ার, এরকম কিছু না, বাঙাল বাংলাদেশি না, মানে এটার স্টোরিটা কোনো একদিন বলবো লাইফের মধ্যে, বাট not now. তো এটাই বলে দিলাম। অনেকে মনে করে যে হাই হাই বিন সাইদ আঘানুর এই টাইপের নাম থেকে হয়তোবা আমরা এই নামটা রেখেছি, নো ডিয়ার, এরকম কিছু না। হ্যাঁ, সো এটা অথেন্টিক নামই রাখা, ইভেন পিওর বাংলাদেশি নেম। তো এটাও যাদের ভালো লাগবে জাস্ট নিয়ে নেবেন, অনেক বেশি সুন্দর। এটা যাবে আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটাও যাদের ভালো লাগবে আমি বলে দিচ্ছি, স্লিভ লেন্থ হবে আমাদের টোয়েন্টি থ্রি মতো প্লাসে থাকবে, আর লং হবে ফিফটি বা ফিফটি থেকে এক ইঞ্চি কম। এইটার ইনারটা দিয়েছি একদম টিল কালারে, এইটার ইনারটা দিয়েছি একদম টিল কালারে, এটা অনেক বেশি সুন্দর টিল কালারে। আর এটা হলো আমাদের লংটা অনেক, ইনারের লং আপা এটা তো ট্রান্সপারেন্ট না, তো বডি শো করবে না। একটু ব্যাক পার্টটা ব্যাক পার্টটা দেখাই দেই। আর এটা প্যান্ট হবে ফর্টি ওয়ান লং এ থাকবে, প্যান্ট হবে আপা ফর্টি ওয়ান লং এ। খুব শর্ট একটা লাইভ দিবে, এই দুইটা ছাড়া এই লাইভে এখন আর কিছু দেখাবো না, নেক্সট লাইভ করবে একটু পরে। হ্যাঁ, দশ থেকে পনেরো মিনিট রেস্ট নিয়ে তারপরে নেক্সট লাইভটা স্টার্ট হবে। ভেলভেট কাটে করা ফর্টি ওয়ান লং এ থাকবে, পাজামাটা অনেক লং এ পাবেন। আর সাইডে হচ্ছে ড্রেসটা এরকম ফাড়া থাকবে, মানে ফাটাফাটি একটা কালেকশন পাবেন। আজকেই শুনবো, সব কথাই একদিনে বলে দিলে হবে? এটা শোনার জন্য তো বিন কালাম ভাই মামার সাথে থাকতে হবে, আমার সাথে থাকতে হবে, সব স্টোরি একদিনে বললে তো হবে না। তো এইটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, এন্ড এইটা আমাদের টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর আপা। এটা মানে এটা পরলে একটু অন্য রকম সুন্দর লাগবে, মানে রেড মেরুনের সাথে টিল কালার, এত অদ্ভুত সুন্দর কালার কম্বিনেশন এর আগে কখনো দেখেন নাই আমার মনে হয়, মানে এরকম লং ড্রেসে অনেক সুন্দর ড্রেসগুলো আপু ড্রেস পাই না, পাবেন। তো সবাই চট জলদি অর্ডার করে দেন। এটা থ্রি পিসে পাচ্ছেন। আমাদের ওপর পার্টের কোটিটা আবায়া টাইপের যে এথনিক কাটে যেটা করা, এথনিক স্টাইলে করা, এথনিকের যে লেটেস্ট কাট আমরা সেল করলাম। আর এটা হলো আপা নিচের ইনার পাচ্ছেন যেটা লং করে বানানো আছে। আর প্যান্ট হচ্ছে ফর্টি ওয়ানে পাচ্ছেন। প্রত্যেকটা ফ্যাব্রিক হচ্ছে আপা হাই কোয়ালিটি ফ্যাব্রিকে করা, তো এজন্য আপা কস্টিংটাও হাই। আর এগুলো সেলাই যে কোনো যে কোনো জায়গায় করে না, আলাদা টেইলার রাখা হয়েছে, যেটা বড় বড় ব্র্যান্ডে যারা কাজ করতো সেই জায়গার, মানে যারা এগুলো বানিয়ে অভ্যস্ত ডিজাইনার কালেকশন, এটা কিন্তু চাইলে যে কোনো দর্জি বানাইতে পারবে না। এটার কাটিং প্যাটার্ন ডিফারেন্ট আছে, গলার মাপ একটা আছে, হাতা এই জায়গায় অন্যভাবে হাতাটা সেট করা, এটা হাতে পাইলে বুঝতে পারবেন। সো আপু আমি বুঝতে পেরেছি এটা আপনার নিজের দেওয়া নাম, আপনি পুরো কমেন্টসটা পড়েন তাই বুঝে নেই নামটা আমার কাছে। আপু আপনার জন্য বলে অনেকজনকে বলেছি। আপু একটা কথা বলি, কইরো আমার আপু বুঝি নাই। আচ্ছা, এত বড় কমেন্ট এখন নিতে পারতেছি না আপু, আলাদা করে দেখাবো। আল্লাহ হাফেজ। এখন দ্রুত জাস্ট এখন ইনবক্স ভরে ফেলেন অর্ডার করে করে, এটার পরে আমাদের আরেকটা লাইভ হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।